আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে।